একটা জিনিস খেয়াল করে দেখবেন যে একই টেবিলে খেতে বসলে বা কোনো একটা গেট টুগেদারে যখন অনেক পেশার মানুষজন থাকে, অন্যান্য পেশাকে এত হাইলাইটেড করা বা কোনো কিছু হয় না। কখনো দেখবেন যে কোনো উকিলকে পেলেই আমরা বলি না যে আমার এই মামলার এটা কি সমাধান করা যায়, কিংবা কোনো একজন টিচারকে পেলেই আমরা শিক্ষার ব্যাপারটা কিন্তু আলোচনা করি না। কিন্তু যদি কোনো একজন পুষ্টিবিদ সেখানে উপস্থিত থাকেন, তখন সিরিয়াসলি হোক, ফান করেই হোক, তখন এই পুষ্টিবিদ পেশাটা হাইলাইটেড হয়ে যায় যেই ব্যক্তিটা আছে তার পরিবর্তে। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে পুষ্টিবিদের কাজটা সবচেয়ে বেশি। কারণ একজন মানুষ সারা দিনই পড়বে না, একজন মানুষের সারা দিনই আইনি জটিলতার কাজের প্রয়োজন নেই, কিন্তু একজন মানুষের দিনে পাঁচ থেকে ছয় বেলা খাবারটা কিন্তু গ্রহণ করতেই হয়। তাই এই যে সারাদিনের কর্মকাণ্ড, সেটার সাথে আমাদের পেশাটা খুব রিলেটেড, যার কারণে দেখবেন যে যেখানে পুষ্টিবিদ আছে, অর্থাৎ আমরা যেখানে থাকি সেখানে এই পেশার কথাটা কোনো না কোনোভাবে চলেই আসে।